আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে hsc ict বিষয়ের HTML সংক্রান্ত এই যে hsc test পরীক্ষা 2025 সালে জয়পুরহাট ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। মূলত HTML code কীভাবে লিখতে হয়। তো তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে আমি উদ্দীপকের চিত্রটা এখানে উপস্থাপন করেছি, এখানে একটি টেবিল দেওয়া আছে। তো এই তথ্যের আলোকে আমাদের HTML code লিখতে হবে। এই টেবিলের মধ্যে এই যে এই সেলটায় আবার লিস্ট যুক্ত করেছে, এখানে আবার লিস্ট ট্যাগ ব্যবহার করতে হবে, এখানে আবার ছবি যুক্ত করেছে দুইটা। যাই হোক, সমাধানের চেষ্টা করি। শুরুতে আমরা লিখব doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে, এটা তো আমরা জানি। তারপর HTML এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলের পুরো অংশটা বডি ট্যাগের মধ্যে লিখতে হবে, বডি অংশের মধ্যে। তাই বডির ওপেনিং ট্যাগ লিখলাম। এবার টেবিল বর্ডার সমান 1 এবং সেল স্পেসিং 0 দিয়েছি। বর্ডার সমান 1 দিয়েছে এই দাগগুলি দেওয়ার জন্য বর্ডার নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু হবে 1, এই দাগগুলি দেওয়ার জন্য। এবং এই দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য, টেবিলের বর্ডার সলিড আকারে দেওয়ার জন্য আমরা এখানে সেল স্পেসিং 0 ব্যবহার করেছি। সেল স্পেসিং 0 ব্যবহার যদি না করতাম তাহলে এই দুটো সেলের মাঝখানে একটু ফাঁকা থেকে যেত, সেজন্য এই ধরনের সলিড দাগ দেওয়ার জন্য এই সেল স্পেসিং 0 দিতে হবে। আচ্ছা, এরপরে আমরা টেবিলের এই রোটা তৈরি করব, টিআর ট্যাগ ব্যবহার করব এবং মোবাইল ল্যাপটপ দুইটা হেডিং আকারে লিখব। তো হেডিং ট্যাগের জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করতে পারি মনে আছে? TH tag. মোবাইলের দুই পাশে লিখব TH, TH open, TH close, মাঝখানে মোবাইল। আবার ল্যাপটপের দুই পাশে লিখব TH, TH open, TH close, মাঝখানে ল্যাপটপ, তারপর টিআর ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন, টিআর ক্লোজ, ফলে কী হবে? রোটা তৈরি হবে। রো এর মধ্যে কমপক্ষে এখানে দুইটা সেল আছে। সেল তৈরি করার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করেছি। টিএইচ এর আউটপুট বাই ডিফল্ট লেখাটা মাঝখানে থাকবে সেলের এবং বোল্ড হবে। আচ্ছা, এবার পরের এই সেলটা তৈরি করব, এই রো তৈরি করব। ওই রো তৈরি করার জন্য আবার আমরা কি করব? টিআর ওপেন করব। ওপেন করার পরে এখন এখানে কিন্তু লিস্ট ব্যবহার করেছে, এটা অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের জন্য OL tag ব্যবহার করতে হয়, OL, তাই না? আমরা টিডি দিয়ে সেল তৈরি করার জন্য OL tag ব্যবহার করব। এই যে টিআর এর মধ্যে টিডি, টিডি দ্বারা এই সেলটা তৈরি হবে এবং OL ব্যবহার করেছি এই লিস্ট তৈরি করার জন্য, অর্ডার লিস্ট।
আইফোনটা হচ্ছে লিস্ট আইটেম, তো LI tag ব্যবহার করব, LI open LI close, মাঝখানে আইফোন। কিন্তু আইফোন লেখাটা বোল্ড আকারে দেওয়া আছে, তাই আমরা আবার এই LI এর মধ্যে বি ট্যাগ ব্যবহার করেছি। বি ট্যাগ ব্যবহার করলে বোল্ড আকারে লেখা উপস্থাপন হয়, এটা তো আমরা জানি, এটা একটি ফরম্যাটিং ট্যাগ। এরপরে এই আইফোনের আন্ডারে আবার কিন্তু দুইটা লিস্ট আইটেম হবে এবং এখানে নতুন একটা লিস্ট হবে। এই লিস্টটা অর্ডার লিস্ট, কিন্তু টাইপ সমান ছোট হাতের আই হবে, কারণ রোমান 1 দিয়ে শুরু হয়েছে এই লিস্টটা। অর্থাৎ এই যে আমি ওয়েল ওপেন করলাম, শেষে আবার ওয়েল ক্লোজ করব। এই ওয়েলের মধ্যে শুধুমাত্র আইফোন নামে একটা এই লিস্ট আইটেম আছে, সেজন্য এলআই ওপেন এলআই ক্লোজ মাঝখানে আইফোন লিখেছি। বাট এই আইফোনের নিচে আরেকটা লিস্ট হবে, আরেকটা লিস্ট হবে। তো আবার আমরা ওএল ব্যবহার করব লিস্ট আইটেম তৈরি করার জন্য, কিন্তু এখানে ওএল টাইপ সমান ছোট হাতের আই দিব রোমান সংখ্যা লেখার জন্য। এবার এখানে ওএল হচ্ছে অর্ডার লিস্ট, টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি এই যে এখানে যেভাবে লেখা আছে রোমান 1 রোমান 2 ছোটো হাতের, তাই আমরা ছোটো হাতের আই ব্যবহার করেছি, তাহলে এইভাবে লেখা হবে। এবার এই ওএল এর আন্ডারে একটা দুইটা item, iPhone 16 Pro Max, ম্যাক্সটা আবার নিচে থাকবে, নিচে হবে, ভালো করে লক্ষ্য করি কীভাবে লিখবো। তো এলআই এর মধ্যে লিখবো টোটালটা, এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এলআই ওপেন এলআই ক্লোজ। এবার মাঝখানে লিখলাম iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max, কিন্তু একটা কথা আছে, ম্যাক্সের আগে বিআর ব্যবহার করেছি, কারণ ম্যাক্স লেখাটা নিচে আনার জন্য, লাইন ব্রেক করার জন্য বিআর ট্যাগ ব্যবহার করা হয়, এটি একটি ফরম্যাটিং ট্যাগ। এবং বিআর হচ্ছে একটি এমটি ট্যাগ, যার কোনো ক্লোজিং ট্যাগ নাই। এরপরে এটার জন্য আবার আর এরকম আর একটা সেট হবে, এলআই ওপেন এলআই ক্লোজ, এই যে আর একটা সেট হবে, আইফোন প্রো ম্যাক্স আর একটা লিখলাম, ঠিক আছে। এখানেও কিন্তু বিআর ব্যবহার করেছি এই লাইন আলাদা করার জন্য। এরপরে আমরা কি করব, এখন ই করব, এই ওয়েল ওপেন করেছিলাম ওয়েল ক্লোজ করব, এই ওয়েল ওপেন করেছিলাম ওয়েল ক্লোজ করব, আবার এই টিডি ওপেন করেছিলাম এই টিডি ক্লোজ করব। এইটা হলো আমাদের, এটুকু বাকি আছে, এটুকু বাকি আছে। এখন এইটার সাথে কিন্তু এইটা হবে একই টিআর এর মধ্যে। তা টিআর এখানে ওপেন করেছি, শেষে টিআর কিন্তু ক্লোজ করি নাই, টিআর ক্লোজ করব এইটা লেখা হলে, ওইটা লেখার জন্য এই পেজে ধরবে না, পরের পেজে যায়।
পরের পেজে আবার এইখানে এইটা তৈরি করার জন্য টিডি রস্প্যান 2 হবে, কারণ এখানে লক্ষ্য করি একটা দুইটা রো মিলে টোটাল একটা রো হয়েছে। তো একাধিক রো মিলে যদি মার্জ করতে হয় রো, তো একাধিক রো মিলে আমরা দুইটা রো মিলে একটা রো করার জন্য আমরা রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 2, কারণ দুইটা রো এখানে মার্জ করেছে সেই জন্য। এরপরে টিডি লিখব, টিডির মধ্যে ছবি যুক্ত করব। ছবি যুক্ত করার ট্যাগ কি মনে আছে? আইএমজি এসআরসি সমান ছবির নাম, এইচপির লোগো, এই যে আইএমজি এসআরসি সমান hp.jpg, মানে এইটা হচ্ছে এর নাম, ছবির নাম, মনে করি hp.jpg। এবং ALT HP logo, এই কথাটা আমরা অল্টার অ্যাট্রিবিউটের মধ্যে লিখেছি। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ, এর গঠন হচ্ছে আইএমজি এসআরসি সমান ছবির নাম। এরপর উইড হাইট দিই, তো উইড হাইট এখানে আমি দিই নাই, দিলে আরও লম্বা হয়ে যেত সেই জন্য। এখন এখানে একটা অল্টার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু এটা দিয়েছি। এটার অর্থ হচ্ছে আমি যদি যেমন এখন ছবিটা প্রদর্শন করছে না, না করলে এখানে যে লেখাটা লিখবো এইচপি লোগো, ওই লেখাটা এখানে প্রদর্শন করবে। আর এটা যদি আমি না লিখতাম, এই অ্যাট্রিবিউটটা ব্যবহার না করতাম হতো, তখন এই এইচপি লোগো কথাটা এখানে লেখা থাকতো না। আচ্ছা, তারপর বিআর ব্যবহার করেছি লাইন আলাদা করার জন্য। আবার আমরা এইটা লেখার জন্য অনুরূপ আর একটা সেট ব্যবহার করব। এই যে এখানেও আইএমজি এসআরসি সমান এই ছবির নাম del.jpg। তারপর এখন অনেকের মনে হতে পারে এগুলো কোথায় পেলাম, তাই না? এগুলো আমাদের প্রশ্নে দেওয়া থাকবে অথবা আমরা কাল্পনিকভাবে লিখতে পারি। .jpg হচ্ছে এক্সটেনশন, এই ছবি যুক্ত করার, ছবির জন্য বিভিন্ন ধরনের এক্সটেনশন আছে, তার মধ্যে .jpg একটি, মানে .jpg ফরম্যাটে ছবিটি সেভ করা আছে কম্পিউটারে, সেই হিসেবেই নামটা লিখেছি। আবার এখানে অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু দেবো, এখানে যেটি লেখা আছে, তাহলে এটা এখানে প্রদর্শন করবে। ওকে, এই পর্যন্ত লেখা শেষ। এই পর্যন্ত হয়েছে। এখন টিডি ক্লোজ করেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, এইবার টিআর ক্লোজ করব, তাহলে এই পর্যন্ত লেখা শেষ। এবার এই সেলটা তৈরি করার জন্য আবার টিআর ওপেন করব। টিআর এর মধ্যে একটাই টিডি হবে, কারণ একটা মাত্র সেল, এই সেলের সাথে এটা হয়ে গেছে, তাই এটা একটি মাত্র সেল। টিডি ওপেন, আবার নিচে টিডি ক্লোজ করব, এখানে আর একটা লিস্ট তৈরি হবে। কিন্তু এখানে একটা কথা আছে, এই লিস্টটা তৈরি করার সময় আমরা যে লিস্ট, এটা কিন্তু অর্ডার লিস্ট 2 ব্যবহার করেছি, তো অর্ডার লিস্ট তৈরি করব ঠিক আছে, কিন্তু এখানে OL start সমান 2 দিব। স্টার্ট সমান 2 কেন দিব? এটা কিন্তু লাইন ব্রেক করে 2 দিয়ে শুরু হয়েছে, সিরিয়াল ব্রেক করে। তো সিরিয়াল ব্রেক করে যদি আমরা কোনো একটা অংশ থেকে আবার সিরিয়াল নতুন করে দিতে চাই, তাহলে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, যার ভ্যালু হবে এখানে যেটি দেওয়া আছে। তো এইভাবে লিখব OL start সমান 2। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা যদি না দিই তাহলে এখানে 1 দিয়ে শুরু হবে আবার।
আচ্ছা, এখন স্যামসাং লিখব, তাই না? স্যামসাং কথাটা নর্মাল লেখা আছে এখানে এই, এবং এটি বোল্ড আকারে করা আছে। আবার এর আইটেম একটা মাত্র আইটেম স্যামসাং, সেজন্য আমরা LI LI মাঝখানে স্যামসাং লিখেছি। LI open LI close, মাঝখানে কি লিখবো? স্যামসাং। কিন্তু একটা কথা আছে, এই লেখাটা কিন্তু বোল্ড ডিপ, তাই বি ব্যবহার করেছি। আচ্ছা, তো এই এর অধীনে আবার আর একটা লিস্ট, তার মানে এই লিস্টটা তৈরি করার জন্য আবার এখানে যেমন লিখেছি সেরকম লিখবো। যে ওখানে কি লিখছিলাম মনে আছে? ওয়েল টাইপ সমান ছোটো হাতের I, Roman সংখ্যা লেখার জন্য। তো ওইটা আবার লিখবো। এখানে আর একটা লিস্ট, একটা লিস্টের মধ্যে আর একটা লিস্ট, তাই আবার ওয়েল ট্যাগ ব্যবহার করলাম, টাইপ সমান দিলাম কি এই আই, ছোটো হাতের আই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ওয়েল এখানে স্টার্ট করলাম, ক্লোজ করবো না। না, ক্লোজ করবো সবার শেষে, কারণ এই লিস্টের মধ্যে আর একটা লিস্ট, এটা নেস্টেড লিস্ট বলা হয়। একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট থাকলে তাকে নেস্টেড লিস্ট বলা হয়। এখানে ওয়েল স্টার্ট করেছিলাম, একটা মাত্র লিস্টের আইটেম ছিল, তাই এলআই ওপেন এলআই ক্লোজ দিয়ে ওটা ক্লোজ হয়ে গেছে। এবার এখন অনেক বইতে আবার এইটা নিচে লিখেছে, তো এটা নিচে লিখলেও হয়, সমস্যা নেই, আবার এখানে লিখলেও আউটপুট দেখাবে, প্রবলেম হবে না। তাই আমি সহজ করার জন্য দুই দিকে লিখেছি, এটা নিচে লিখলেও হতো। আচ্ছা, ওকে, নিচে মানে এটা শেষ করে এখানে লেখা যায়। এবার এর আইটেমের মধ্যে রয়েছে S24 ultra, এটা লিখব এলআই এর মধ্যে। আবার এলআই এর মধ্যে গ্যালাক্সি A9 এটা লিখব। তারপরে ওএল ক্লোজ। এইবার এই ওএল ক্লোজ ভালো করে লক্ষ্য করি, ওএল ওপেন ওএল ক্লোজ এই নিচের লিস্টটার জন্য, ওএল ওপেন ওএল ক্লোজ এই একটা আইটেমের জন্য। আর এই লিস্টের আন্ডারে যেহেতু এটা, সেজন্য দিকটা চেপে গেছে, তাই আমরা এই ওএল এর মাঝখানে আবার এইগুলা লিখেছি। একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, নেস্টেড লিস্ট বলা হয় এটিকে। আমাদের তো কোড লেখা শেষ। এইবার কি করব? এইবার আমরা এই যে টিডি ওপেন করেছিলাম না সেলটা তৈরির জন্য, টিডি ক্লোজ করব। এই যে টিআর ওপেন করেছিলাম না রো তৈরি করার জন্য, টিআর ক্লোজ করব। তো HTML open ছিল, বডি ওপেন ছিল, টেবিল ওপেন ছিল, সব ক্লোজ করব। একসাথে লিখে দিলাম table close, body close, HTML close. যদি এগুলো নিচে লিখলে ভালো হতো, জায়গা সেভ করার জন্য আমি পাশাপাশি লিখেছি, জায়গায় বড় অভাব, তাই না? এইভাবে আমরা ট্যাগ লিখতে পারি এই ধরনের এই ওয়েব পেজ পাওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।